আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিছু আমরা আর্ট ডিজাইন রেখে দিচ্ছি আমাদের টেক্সট ডকুমেন্টে। আমি একটু স্ক্রল ডাউন করে আস্তে আস্তে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই যে টেক্সট আর্টগুলো আমরা কিভাবে তৈরি করে নিলাম এবং টেক্সট আর্টগুলো আসলে কোথায় ব্যবহার করা হয়। টেক্সট আর্টগুলো সাধারণত আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, Messenger ইত্যাদি এগুলোতে আমাদের এগুলো ব্যবহার করা হয়। আসলে এগুলো আমরা কিভাবে তৈরি করে নিলাম তা আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটি দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। এজন্য আমরা আমাদের যে কোনো ব্রাউজার থেকে এখানে গিয়ে আমরা সার্চ করব text art, T E X T text A R T text art লিখে আমরা এন্টার বাটন প্রেস করব। প্রেস করার সাথেই আমাদের এখান থেকে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি প্রথমে যে ইমোজি ক্যাম্বোর্স নামে একটি আর্ট দেখতে পারবেন, এই ওয়েবসাইটে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে ইমেজগুলো প্রয়োজন বা ভালো লাগে সেই ইমেজগুলো আপনি আগে এখান থেকে দেখে নেবেন এবং তার ডান পাশে দেখতে পারবেন কপি নামে লেখা আছে, এখান থেকে আপনি কপি করে নিতে পারবেন। এরকম ভাবে আপনি এখান থেকে অনেক ডিজাইন আর্ট পাবেন, যে আর্টগুলো আমাদের অনেক সময় আমাদের বন্ধু বান্ধবদেরকে আমরা টেক্সট করে থাকি। এখান থেকে আপনার যে আর্টটি পছন্দ হবে সে আর্টের মধ্যে যাবেন। যাওয়ার পর আমরা এখান থেকে কপি করতে পারবো, চাইলে আমরা ইনভার্স করতে পারবো, তারপর এখান থেকে এডিটও করতে পারবো। করার পর আপনি চাইলে এখান থেকে সেভ করেও নিতে পারবেন। যেহেতু আমরা সরাসরি কোনো কিছু এডিট করব না, আমরা এডিট না করে আমাদের বন্ধু বান্ধব তাদেরকে আমরা টেক্সট করতে পারি। এজন্য আমরা আমাদের ফেসবুকে চলে গেলাম। যাওয়ার পর আমাদের যাকে আমরা দিতে যাচ্ছি তার আইডিটা আমরা নিব এখান থেকে। নেওয়ার পর যেহেতু আমাদের ওখানে কপি করা ছিল, আমরা এখান থেকে শুধু পেস্ট করে দিব। দেওয়ার সাথেই আমাদের টেক্সট আর্টটা এখান থেকে চলে যাবে এবং ডিজাইনটা ও দেখতে পারবে। এইভাবে আমরা যে ডিজাইনটা নিব, নেওয়ার পর আমরা টেক্সট ডকুমেন্টে গিয়ে আমরা এখান থেকে কন্ট্রোল ভি বাটন প্রেস করব এবং আমাদের পার্সোনালি ভাবে আমরা এগুলো সেভ করেও রাখতে পারব। আপনার যখন যেটা ভালো লাগবে সেই টেক্সটটি আপনি আপনার বন্ধু বান্ধবীকে শেয়ার করতে পারবেন। আজকের ভিডিওটি সবার ভালো লেগে থাকলে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শকবৃন্দ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।